হ্যাঁ কোনটা?
এই গালাটা ধর।
গাইস আপনাদের জন্য আমরা ভিজে গেছি ভাই, দ্রুত একটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। বাঁচাও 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 বাঁচাও, হবে আরেকটা লাভ।
বলো দেখতে পাচ্ছেন গাইজ, আমরা মাউন্ট এভারেস্ট জয় করে ফেলেছি।
Invisible.
পাহাড় ঠিক আছে, কিন্তু আমরা যে জায়গায় বর্তমানে এসেছি সেটা একটি প্রতিবন্ধী মার্কা পাহাড়, যেটা কোনো ওঠার কোনো জায়গা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself I'm Siddique Anik and you are watching Toxic Brother YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। এখন আমরা যেতে চাচ্ছি হচ্ছে ফয়েজ লেক। ঢাকা থেকে এসে কিভাবে ফয়েজ লেক যেতে পারবেন, ফয়েজ লেক গেলে কিরকম টাকা খরচ হতে পারে এবং কত টাকা এর মধ্যে আপনারা সবাই সিঙ্গেল একটা প্যাকেজ দিতে পারেন। তো ভিডিওটা স্টার্ট করি।
গলিতে থেকে বের হতে না হতেই চলে আসলাম একটি সিএনজিতে। তো এই সিএনজি করে আমরা অনেক জ্যাম ঠেলার পর চলে যাব হচ্ছে ফয়েজ লেক। তো জ্যামটা অনেক বাজে ছিল, এই জন্য আর জ্যামের কোনো ইয়া দেখায়নি। এখন ছোটো ভাইকে।
আমার ভাইয়া শাহেদ, সে সে হচ্ছে আজকে আমাকে ফুল ভিডিওটা করতে হেল্প করবে। চট্টগ্রামের সেই ফেমাস ফয়েজ লেকে চলে আসছি। উনি এটা হচ্ছে আমার ফুপা এন্ড এটা হচ্ছে আমার ফুপি। ফুপা বর্তমানে নেভিতে আছেন এন্ড আমার ফুপি বর্তমানে নেভির একজন স্কুলের নেভি স্কুলের শিক্ষিকা। আর এটা হচ্ছে আমার ফুফাতো ভাই শিফাত, একটু মাস্কটা খোলো। সে হচ্ছে আমার ফুফাতো ভাই, আমরা একদম ছোটবেলা থেকে একসাথে। আর ক্যামেরার পিছনে আছে আমাদের Shahed.
Like comment share and subscribe.
and subscribe Okay, একসাথে যাই দেখি টিকিটের কিরকম প্রাইস পড়তেছে এন্ড হচ্ছে কত কত টাকার প্যাকেজ। গাইজ, যাদের যাদের এই যারা ফয়েজ লেক আসতে যাচ্ছেন তারা এই যে এখানে লেখা আছে যে টিকিট সংক্রান্ত তথ্যের জন্য কল করুন। তো এই এই নাম্বারে তা আপনারা কল করতে মানে কল করতে পারেন এন্ড জানতে পারেন যে আপনারা ঢাকাতে কিভাবে আসবেন এন্ড কত টাকার টিকিটের প্রাইস মূল্য, আপডেট যে প্রাইসটা সেই নাম্বার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা নোট করে রাখবেন। এখানে বর্তমানে অনেক ধরনের ইয়ে দেওয়া আছে, ride সমূহ হাবিজাবি। এন্ড আমরা নিচে যে তিনশো টাকার প্যাকেজটা সেটা হচ্ছে মানে এখানে বর্তমানে সিএনজিতে আসলে বেটার হবে নাকি বাসে?
দুপুরে
বাস কি আসে একটা না?
সিএনজি দেওয়া আসা যায়, মিনি বাস দেওয়া আসা যায়।
বাসে তো ডাইরেক্ট আসবে না।
বাস ডাইরেক্ট আসবে না?
না,
না, ওই বাস থেকে নেমে কি অন্য কোনো ছোট বাস দিয়ে আসা যাবে?
হ্যাঁ হ্যাঁ, নেমে মানে সিএনজি দিয়ে চলে আসবে।
ভিডিওতে একটা জিনিস বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে যে যারা যারা খাবার নিয়ে আসতে যাচ্ছেন, দেন পানি এক্সট্রা পানি বোতল নিয়ে নিয়ে আনতে যাচ্ছেন, তারা এগুলো কিন্তু নিয়ে আসা যাবে না, ঠিক আছে? যদি আপনারা ওই যে দামি যে বোতলগুলো আছে ওগুলো নিয়ে আসতে পারেন, নিয়ে আসতে পারলে ওগুলো নিয়ে আসতে পারেন, বাট যেগুলো ওয়ান টাইম যে বোতলগুলো আছে সেগুলো কিন্তু আপনারা নিয়ে আসতে পারবেন না। কারণ হচ্ছে ওরা যে চায় যে আমাদের ভিতরে পরিবেশ যেন না নষ্ট হয়, এইসব প্লাস্টিক আবিজাবি অনেকে ফালাই দেয়, যেন হচ্ছে খাবার টাবার এনে খাবার নষ্ট করে সাইডে অনেক জায়গায় ফালাই দেয়। তো এই ক্ষেত্রে কিন্তু এটা কোনো চান্স নাই যে আপনারা বাসা থেকে খাবার নিয়ে এখানে খাবেন অ্যান্ড হচ্ছে বোতল ওয়ান টাইম বোতল নিয়ে এসে পানি খাওয়ার পর এখানে ফালাই দেবেন, এটা কিন্তু কোনো চান্সেস নাই। তো অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন যে বাসা থেকে কোনো খাবার নিয়ে আসা যাবে না। এখানে দুপুরের খাবার যে প্যাকেজগুলো আছে দুপুরের খাবারটা নিতে পারেন, দেন আসতে পারেন। আর যদি ঘোরার ইচ্ছা থাকে ঘুরে দেন চলে যেতে পারেন, কিন্তু কোনো খাবার আনার চান্স নাই। যদি এনেও ফেলেন বাসা থেকে, তাদের কাছে কিন্তু অফিসে জমা দিয়ে যেতে হবে, এছাড়া কোনো ওয়ে নেই। ওকে, কিন্তু নাগরদোলা আছে, ঠিক আছে? তো এখানে সেতুটা দেখছেন কি সুন্দর, আশেপাশে পুকুর নালা, এত পরিবেশ, এই পরিবেশের সাথে যদি আপনি আমাকে মিলান, জীবনে মিলান না, মানে এখান থেকে সবচেয়ে বেশি সুন্দর আমি, ঠিক আছে?
মজা নেই, মজা নেই, এন্টারটেইনমেন্ট নেই।
এখন আমার বর্তমানে ফুফা, আমরা এখন কি করতে যাচ্ছি?
লেকে, মেন লেকে আমরা এখন মেন লেকে যাচ্ছি।
এইখানে এইখানে ফুফাকে দেখাও,
মেন লেকে এখানে বিভিন্ন স্পিড বোট আছে বাচ্চাদের জন্য।
এখানে কিন্তু ব্যায়াম হবে, ঠিক আছে? হাঁটুন হাঁটুন, হাঁটতে থাকুন। এখানে একটা নৌকা আছে, নৌকা আজকে সাধন করতে যাচ্ছি। এই আমার জ্যাকেটটা আমি আমার ছোট ভাইয়ের হাতে দিয়ে দিলাম, ঠিক আছে? আমি এখন পাহাড় বেয়ে উঠবো ওই মাউন্ট এভারেস্ট, ঠিক আছে? আসুন আমার সাথে।
ভাই আপনার ফিলিংস কেমন, কিছু বলেন। নিউট্রাল। আমি এত বাচ্চাদের মতো লাফাইতে পারবো না, আমি নর্মালি হেঁটে যাবো।
তাই এখান দিয়ে এটা তো একদম ইজি, এটা কোনো মাউন্ট এভারেস্ট না, এটা একটি প্রতিবন্ধী পাহাড়, ঠিক আছে গাইস?
না তুই
এই ওঠো ওঠো, উঠছো না কেন
যাও যাও যাও, উঠো।
বালি বেটা আমারে।
গাইস? এটা তো একটি মাউন্ট এভারেস্ট না, এটা তো একটা প্রতিবন্ধী পাহাড়, ছোট এই আঙ্গুলের মতো। ওই যে আমার ভাইটা উঠতে পারছে না, দেখাই দাও।
তোমাকে টোকা দিলে পিছলায় পড়ে যাবে।
ভাই তো উঠে গেছে।
আচ্ছা আমরা কি এটার উপর জঙ্গলের জঙ্গলি প্রান্তে চলে আসছি গাইস। এভাবে বলতে হবে I love you Bangladesh, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছেন সেই আমাদের কাঙ্ক্ষিত সেতুটির সামনে চলে আসলাম। এই সেতুটি হচ্ছে একটি প্রতিবন্ধী সেতু, ঠিক আছে? তো এখন আমরা এই সেতু দিয়ে পার হয়ে ওই স্পটে চলে যাব। দেখেন কিভাবে সেতু পার হতে। ওকে, আসেন আসেন আসেন। মজা করলাম, এটা কিন্তু মজা, মজার মন মাইন্ডে নেবেন, এটা কিন্তু সিরিয়াস না। ফয়েজ লেক অনেক সুন্দর, অনেক সিফাত, অনেক বড়, ঠিক আছে? হাই বলে দাও।
হ্যালো।
এই যে এই যে পাহাড়ে পাহাড়ে যাবো আমরা, পাহাড়ে নাই লাভ দিব কোথায়?
হ্যালো। তাই এ হচ্ছে সেই কাঙ্ক্ষিত পাহাড়, এখান দিয়ে মনে হয় বেয়ে উঠা যাবে। কি একটি বাঘ যাচ্ছে, এটা কি বাঘ নাকি শিয়াল?
বাংলার বাঘ কুকুর।
ও হাঁকটা পাহাড় বেয়ে ওঠার মজাই আলাদা। আচ্ছা, আমার খুব ড্রিম এরকম একটা পাহাড় বেয়ে ওঠা, দেখো খুব ড্রিম আর কি, এরকম একটা পাহাড় বেয়ে উপরে ওঠা, বাট আমার এই ড্রিম পূর্ণ হবে না।
এগুলো হচ্ছে মজার মধ্যে মশলা।
গাইস চলুন আমরা আজকে প্রতিবন্ধী প্রতিবন্ধী পাহাড় উঠবো বেয়ে বেয়ে, চলুন গাইস, কাটা পাহাড় বেয়ে বেয়ে উঠবো আজকে, ধ্বংস করে রেখেছি পাহাড়।
দূর
এখানে বসার জায়গা আছে, দেখুন কি সুন্দর বসার জায়গা। এভাবে আপনারা সেভাবে বসবেন, বসে এখানে সাধনা করবেন আর এরপর দেন চলে যাবেন, আসেন, ঠিক আছে। কি সুন্দর প্লেস। মাসে একবার এখানে ভিজিট করুন ফ্যামিলি নিয়ে, কারণ হচ্ছে সবারই মন মাইন্ড ভালো হয়ে যাবে। দেন হচ্ছে মাইন্ড ফ্রেশ একটা ব্যাপার স্যাপার আছে।
মাইন্ড ফ্রেশ,
যে শাহেদ ক্যামেরার পিছন থেকে খুব সুন্দর একটা ওয়ার্ড বললো যে মাইন্ড ফ্রেশ, এই বিষয়টাই সবচেয়ে বড় জিনিস। আরেকটা বিষয় হচ্ছে ফ্যামিলির সাথে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হয়। এর জন্য গাইজ আমরা সামনে অগ্রসর হচ্ছি, আপনাদের সাথে আপনারা চলে আসুন, চোখ বন্ধ করে আপনারা উঠতে থাকবেন পাহাড়ে, ঠিক আছে। কিন্তু গাইজ এত হাঁটতেছি পাহাড়ের কোনো দেখা নাই, যে পাহাড়, এই যে কি সুন্দর পাহাড় বেয়ে উঠে বললাম আমরা গাইজ, দেখতে পাচ্ছেন গাইজ আমরা মাউন্ট এভারেস্ট জয় করে ফেলেছি,
ইনভিজিবল মাউন্ট এভারেস্ট.
এটাই পাহাড়।
ওই যে পাহাড়, ওই
কই গাইজ এই যে এটাই, এটা কিন্তু পাহাড়, ঠিক আছে, কিন্তু আমরা যে জায়গায় বর্তমানে এসেছি সেটা কি প্রতিবন্ধী মার্কা পাহাড়, যেটা আর কোনো ওঠার কোনো জায়গা নেই। উঠতে চাইলেও আপনাদের রেস্ট্রিক্টেড এরিয়া, এটার উপরে আর ওঠার কোনো চান্স নাই, ঠিক আছে। এটাই আমাদের এই পর্যন্তই ছিল জার্নি। তো নেক্সট আমরা কোথায় যাব? ওই যে আমাদের ফুপা দেখতে পাচ্ছেন পাহাড়টি উদ্ঘাটন করছে সে ওঠার জন্য। আমরা কি উপরে উঠতে পারবো? আসো আসো আমরা পাহাড়ে উঠি। না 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 উঠতে পারবো হান্ড্রেড পার্সেন্ট। আজকে এটা যদি না উঠতে পারো আমি ইউটিউব চ্যানেল ডিলিট করে দেবো।
তুমি কোন পাহাড়ে উঠতে যাচ্ছ? এই পাহাড়ে? আচ্ছা ওঠো।
হ্যাঁ এই পাহাড়ে তুমি তোমরা নিচে থাকো, বাট আমি এটা উঠবো হান্ড্রেড পার্সেন্ট উঠবো।
আচ্ছা ওঠো, একটু ওঠো।
আপনি করতে চাচ্ছেন আমার সাথে?
না
ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট আজকে আমরা এই পাহাড়টা পাড়ি দিব, কি মাউন্ট এভারেস্ট, প্রতিবন্ধী মাউন্ট এভারেস্ট মার্কা পাহাড়টা, ঠিক আছে। তো এইভাবে আমার মতো চলে আসবেন। আমি কিন্তু ছোটোবেলা অনেক পাহাড় পাড়ি দিয়েছি, সাজেক বান্দরবন সব, ওকে, বাইক দিয়ে। তো এখন বাইক তো না, এখন পা দিয়ে উপরে উপরে ওঠার পালা। চলুন আমরা পাহাড়টি উপর পদক পর্যবেক্ষণ করি, আর হচ্ছে মাউন্ট এভারেস্টটা জয় করে বাংলাদেশের পতাকা আমরা লেলিয়ে দিই, ঠিক আছে। গাই দেখতে পাচ্ছেন খুব কষ্ট হচ্ছে, শিকড় বেয়ে বেয়ে আমার খুব কষ্ট হচ্ছে, লাঠি নাই কিছু নাই।
এটা এ
মাই গড,
কথা ছিল পা দিয়া যাওয়ার, এখানে তো হাত ইউজ।
পাহাড়ি পরিবেশে একটা জিনিস মনে রাখবেন, এই পোকা টোকার কামড় থেকে খুব সাবধানে থাকবেন, না হলে হাল ফুটিয়ে দিয়ে চলে যাবে খুব বিষাক্ত পোকাগুলি, ঠিক আছে গাইস। এখানে আমি বর্তমানে মাউন্ট এভারেস্টের একদম শীর্ষ পর্যায়ে চলে এসেছি।
গাইস মাউন্ট এভারেস্ট জয় করার একেবারে সন্নিকটে।
এখন একটি স্ট্রং লাঠি পেয়ে পেয়ে আমি এখন উঠবো।
লাঠি, লাঠির এই অবস্থা, তাইলে শলার কি অবস্থা হবে?
গাইজ আমার জুতার কারণে আমার উঠতে খুব কষ্ট হচ্ছে গাইজ, ঠিক আছে। এইভাবে প্রতিবন্ধী মার্কা পাহাড় পাড়ি দিতে হয়, ঠিক আছে। এই দেখেন আমি কত উপরে উঠে চলে এসেছি। এখন যদি আমার হাতে একটি বাংলাদেশের পতাকা থাকতো আমি কি করতাম জানেন? আমি এইভাবে লেলিয়ে দিতাম, সারা বাংলাদেশে দেখাতাম কিভাবে। আপনারা একটু দেখাই দিই, আমার জন্য একটু ওয়েট করেন, ওকে।
ওই সাবধান সাবধান,
গাইস গায়েব হয়ে যাচ্ছে ভাই,
আর দেখা যাচ্ছে না। আচ্ছা
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, যাচ্ছে।
দেখা যাচ্ছে গাইজ, দেখেন আমরা উঠে পড়েছি।
এই সাপ থাকবে,
সাপ আছে।
আসা
এই আসছে,
নাম তো সাবধান।
এই আরেকটা আরেকটা লাভ হবে, হবে আরেকটা লাভ। না, না, সাপ
তো পাহাড় পাড়ি দেওয়ার পর দেন হচ্ছে এটা হচ্ছে লাস্ট প্লেস, ঠিক আছে? আসেন, এখানে সুন্দর ছবি আসবে এখানে এখানে। তো গাইজ এখন বর্তমানে আমরা যে আজকে পাহাড়টা ভিজিট করলাম, এখন আমাদের ফটোশুট কমপ্লিট, দেন হচ্ছে এখন আমরা আরেক জায়গায় চলে যাচ্ছি। চলেন আসেন। সো গুড। দেখেন গাইজ, দেখেন মাউন্ট এভারেস্টের একটি টুকরো ভেঙে পড়ে গিয়েছে গাইজ। দেখেন এটা কি কোনো মানে কোনো রিপেয়ার করার কোনো মানুষ নেই, দেখছেন সুনামিতে ভেঙে পড়ে গেছে।
সুনামিতে ভেঙে।
এটা কত ডেঞ্জারাস পাহাড় আমি উঠেছি, দেখেন দেখেছি আপনাদের। তো ওয়াও,
ওইটা একটা যাচ্ছে, ওইটা দেখা। একটা বোট যাচ্ছে।
গাইস এই যে এই বোট দিয়ে সি ওয়ার্ল্ডে যাওয়া যায়।
ওই সি ওয়ার্ল্ডের কথাই বলছি। সি ওয়ার্ল্ডে গিয়ে কিন্তু আপনারা দুই রাত দুই রাত একদিন দুই রাত, ঠিক আছে? ওইটা ওই প্যাকেজটা যদি আপনারা নেন সাত হাজার, আর নর্মাল যদি ভিতরে ঢুকতে চান তাহলে তিন হাজার টাকা দিয়ে টিকিট কাটতে হবে। গাইজ এতক্ষণ ভিডিওর পারপাসে চ্যানেলের নাম অনুসারে যেসব ফানি কন্টেন্টগুলো করেছি বা যেরকম ইয়া অঙ্গিভঙ্গ করেছি সেটা হচ্ছে সম্পূর্ণ আমার চ্যানেল রিলেটেড। আর এখন বর্তমানে একটি সিরিয়াস টপিকে এসেছি। যারা যারা ঢাকা থেকে আসতে যাচ্ছেন, একটি সুন্দর ফয়েজ লেকে চলে আসতে যাচ্ছেন, তাদের জন্য একটি সুন্দর অফার রয়েছে, ফয়েজ লেক বেস ক্যাম্প। হ্যাঁ
হচ্ছে মোহাম্মদ রাকিব হোসেন।
ভাই, ওনার নাম হচ্ছে মোহাম্মদ রাকিব হোসেন। তো ভাই এখন আমাদের একটু বুঝে বলবে যে এখানে কত টাকার অফার আছে অ্যান্ড ভিতরে কি কি করতে পারবো আমরা যারা যারা ঢাকা থেকে আসতে যাচ্ছি, ঢাকা, খুলনা, রাজশাহী, যারা যারা দূরে দূরে থেকে আসতে যাবো, এখানে কি কোনো থাকার ব্যবস্থা আছে নাকি কত টাকার প্যাকেজ, সেটা একটু ভাই আমাদের বলবেন। ভাই একটু ক্যামেরা হচ্ছে।
এখানে হচ্ছে দুটো অপশন আছে, একটা হচ্ছে ঢালন প্যাকেজ, একটা হচ্ছে আপনার নাইট স্টে প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, রাতে থাকা থাকা যাবে?
তো রাতে থাকতে থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যেটা নাইট স্টে ওটার ক্ষেত্রে হচ্ছে আমরা যতটুকু জানি ওটা হচ্ছে সাত হাজার টাকা করে পার পার্সন, সেটা আমাদের নাইট স্টে যেটা।
আচ্ছা, নাইট স্টে যেটা রাতে বেলা, হ্যাঁ
আর ডেলন প্যাকেজ যেটা ওটা হচ্ছে পার পার্সন হচ্ছে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা। আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, আর আপনি নাইট স্টে যেটা ওটা হচ্ছে টেন্টে থাকতেছেন, বাট ডিনার পাচ্ছেন, লাঞ্চ পাচ্ছেন, ব্রেকফাস্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা হচ্ছে ডেলন প্যাকেজ ওটা হচ্ছে আপনি লাঞ্চ পাচ্ছেন আর ব্রেকফাস্ট পাচ্ছেন, ওটাতে রাতে থাকার অপশন নেই।
ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
আপনি চাইলে রিসোর্টও থাকতে পারেন, চাইলে টেন্টও থাকতে পারেন। রিসোর্টে যদি থাকতে পারেন তাহলে হচ্ছে সাড়ে নয় হাজার টাকা করে পার পার্সন, রিসোর্টে সাড়ে নয় হাজার টাকা করে এক পার পার্সন।
আচ্ছা রিসোর্টে, ওয়াও,
আর যদি বলে আমি রিসোর্টে থাকবো না টেন্টে থাকবো, সেক্ষেত্রে হচ্ছে সাত হাজার টাকা করে। আর আমাদের এখানে যদি আপনার বলে আমরা প্যাকেজ আসবো না, জাস্ট আমরা এন্ট্রি নর্মালি টিকিট কেটে ঢুকবো, তা আপনার হচ্ছে ফয়েজ লেক বেস ক্যাম্প, হচ্ছে ফয়েজ লেকের মেন গেট থেকে বেস ক্যাম্পের টিকিট কাটতে পারবেন ছয়শো টাকা করে।
আচ্ছা হ্যাঁ নর্মাল নর্মাল,
ওই টিকিটের নাম হচ্ছে বান্ডিল ওয়ান টিকিট।
আচ্ছা আচ্ছা,
তো ওই টিকিটটা যদি আপনি কাটেন, বান্ডিল ওয়ান টিকিটটা যদি কাটেন ছয়শো টাকা করে, সেক্ষেত্রে দুটা ride, একটা হচ্ছে জিপ লাইন, একটা হচ্ছে জায়ান্ট সুইং।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
জায়ান্ট সুইং যেটা, এটা হচ্ছে আপনার জায়ান্ট সুইং উঠলে চট্টগ্রাম পুরো সিটিটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা জিপ লাইন, ওই জিপ লাইনটা হচ্ছে আপনি কি লেকের এপার থেকে ওই পারে চলে আসবেন ছয়শো মিটার। ওটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সেরা জিপ লাইন আমাদের এটা, এটুকু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনি চাইলে আবার এন্ট্রি টিকিট কেটে ঢুকতে পারেন, ওইটা হচ্ছে দুশো টাকা করে পার পার্সন। এন্ট্রি টিকিটে জাস্ট আপনি কোনো ride পাবেন না, ওটা হচ্ছে আপনি পুরোটা সাইড ঘুরে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফয়েজ লেক বেস ক্যাম্পে কতটা ride আছে ওই রাইডগুলো দেখতে পারবেন, এমনকি ওই সৌন্দর্যটা অনুভব করতে পারবেন, এটুকু।
আচ্ছা, এখানে থাকা খাওয়া বাদে অন্য কোনো কি অ্যাডভেঞ্চারমূলক কিছু আছে?
থাকা খাওয়া বাদে অ্যাডভেঞ্চার আছে আপনার, যেমন কি ট্রি টপ অ্যাক্টিভিটি আছে, অবস্ট্রাকলস আছে, জায়ান্ট সুইং আছে, জিপ লাইন আছে, ওয়াটার জিপ লাইন আছে, লিভার ক্রসিং আছে, জায়ান্ট হ্যামক আছে, সেন্টার হিল আছে, এই অপশনগুলো আছে, এমনকি কাইকিং আছে।
ওকে, তো ভিউয়ারদের উদ্দেশ্যে কি আপনাদের কিছু বলার থাকবে? ভিউয়ারদের উদ্দেশ্যে এখানে আসবে বা কিছু?
উদ্দেশ্য হচ্ছে বলা থাকবে হচ্ছে অনেকে জানে না যে আমাদের এখানে বেস ক্যাম্প আছে। তো ফয়েজ লেক বেস ক্যাম্পে যারা আসবে তারা হচ্ছে মেন গেট থেকে দেখবে, এমনকি ফয়েজ লেক বেস ক্যাম্পে এসে যে আমাদের নতুন নতুন ভিউগুলো অনুভব করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে হচ্ছে আমাদের অ্যাডভান্সের টাইপের অ্যাডভান্সের টাইপের এখানে যে অ্যাক্টিভিটিসগুলো আছে সকল অ্যাক্টিভিটি হচ্ছে আর্মিদের একটা অংশ, আর্মিদের হ্যাঁ অনুভব করা যাবে।
আচ্ছা, পাহাড়ি পরিবেশ এখানে কিন্তু উপভোগ করা যায়, তাই তো? এখানে হচ্ছে একটা ছোটখাটো রেস্টুরেন্ট আছে, ওকে, হালকা পাতলা খাবার দাবারের জন্য এখানে একটি ছোট রেস্টুরেন্ট আছে। তোরে মানে এটা এগুলোর কি বলে ভাইয়া?
এটা বোট ঘাট আর কি।
বোট গাড়ি। এখানে কি মানে এই বোটগুলো কি ভাড়া নেওয়া যায়?
হ্যাঁ, এগুলো ভাড়া।
এটা কোনটার প্রাইস কত একটু যদি বলতেন আর কি।
এটা হচ্ছে বড়টায় যদি যান একজন একশো টাকা করে, বিশ থেকে পঁচিশ মিনিট ঘোরাবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের এই প্যাডেল বোটগুলো যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ প্যাডেল বোটগুলো নিজেরা চালাইতে পারবেন।
এগুলো কি আমরা নিজেরা চালাইতে পারবো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই বড় বোটগুলো আমাদের লোকে চালাবে। আপনারা শুধুমাত্র এই আমাদের sea word থেকে, সি ওয়ার্ল্ডের সামনে থেকে ঘুরায় নিয়ে আসবে। এখানে আবার অপশন দুইটা, একটা একটা হচ্ছে আমাদের লেকের শেষ সীমানায় আর একটা পার্ক আছে, ওখানে গেলে একজন চারশো টাকা, এখান থেকে এই টিকিট কাউন্টার থেকে হ্যাঁ কাটতে হবে, তাহলে আপনি যাইতে পারবেন ওখানে sea word.
যেমন? আচ্ছা আচ্ছা, কাটতে হবে। আচ্ছা, এইখানে কোনটার প্রাইস কেমন একটু বলে দেন। এটার প্রাইস কত? এই সাদাটার
এটা হচ্ছে ইয়া বারবিকিউ বোর্ড, এটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর পরেরটা
পরেরটা প্যাডেল বোর্ড, এটা হচ্ছে দুইজন দুইশো টাকা, বিশ মিনিট সময়।
বিশ মিনিট। আর পরেরটা, এর পরেরটা?
হ্যাঁ, এর পরেরটাও প্যাডেল বোর্ড, সেটাও দুইজন দুইশো টাকা, বিশ মিনিট সময়।
আচ্ছা, এই যে পরেরটা কমলা কালারটা আর কি
কমলা কালার যে বোর্ডটা, এটা হচ্ছে পাঁচশো টাকা, চারশো টাকা, সরি চারশো টাকা, এটাও ইঞ্জিন চালিত আর কি, ঠিক আছে।
চারশো টাকা, ওটা ইঞ্জিন চালিত। আচ্ছা, দেন হচ্ছে ওই পরেরটা কি?
হ্যাঁ,
পরেরটা মনে হচ্ছে রিক্সা নাকি সাইকেল?
পরেরটা প্যাডে, হ্যাঁ সাইকেল বোর্ড, ওটা হচ্ছে ইয়া, ওটাও দুইজন দুইশো টাকা।
আচ্ছা, এরপরে গোলাপিটা।
এর পরের গোলাপিটার কথাই তো বলছি, ওটা হচ্ছে একবারে ছোট, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে দুইজন আধা ঘন্টা সময়, দুইজন দুইশো টাকা, আর এক ঘন্টা নিলে তিনশো টাকা।
আচ্ছা, এই একদম ছোট যে একদম কোনারে, ওটা ওটা কত করে? আচ্ছা গাইস দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা এই যে লেকে কিন্তু বর্তমানে চলাচল করতে পারবেন। হ্যাঁ, এই লেকে আপনারা এগুলোর মাধ্যমে ইয়ে করতে পারবেন। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট পরে কিন্তু আপনারা পরে এটাতে উঠতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। তবে সবচেয়ে অ্যাডভেঞ্চারমূলক ইয়েটা ইয়েটা হচ্ছে কি জানেন, সবচেয়ে অ্যাডভেঞ্চারমূলক ইয়েটা হচ্ছে যে এটা ফ্রেন্ড জোনরা মিলে এটা দিয়ে কিন্তু আপনারা পুরো এরিয়া ঘুরতে পারবেন। চালাইতে পারলে যাবেন, না চালাইতে পারলে যাওয়ার দরকার নেই। তো গাইজ এখানে কিন্তু ফয়েজ লেকে বিভিন্ন ride আছে। তো বর্তমানে গাইজ আমরা কিছু টিকেটে বর্তমানে কিছু ride পেয়েছি, এই রাইডগুলো কমপ্লিট করে নিই। ওকে, আচ্ছা, এরপরেরটা একসাথে দিব। হ্যাঁ, আর
টিকিট একটা দাও, বাকি
না ঠিক চিহ্ন দিয়ে দিবে, যে একটা দিলে একটা ঠিকই ঠিক চিহ্ন হবে। স্যার তোমার অনুভূতি কি?
একটু ভালো লাগতেছে কিন্তু একটু ভয় লাগতেছে। এটা দিয়ে সোজা নিচে নামতে গিয়ে সোজা উপরে উঠে গেল আর কি সব।
তাই তোমরা কি এটা এটাতে উঠতে আসছো? ও আচ্ছা ঠিক আছে। আমার তো একটু ভয় লাগতেছে, আমার খুব এক্সাইটমেন্ট লাগতেছে। গাইজ এখন বর্তমানে আমরা এটা দিকে জাম্প করবো, ঠিক আছে?
এ দিব, এ কালাটা ধর।
হ্যাঁ হ্যাঁ, কোনটা? এই আস্তে। গাইজ মোবাইল পড়ে গেছে গা, মোবাইল পড়ে গেছে গা। ও মা গো! আস্তে।
এই যে গাইস, ও শেষ,
সেই সেই। ও মা গো!
ও সেরা।
মোবাইল পড়ে গেছে,
মোবাইল পড়েছে, ভাবছিলাম জলটা অতটাও ভয় না, মজাই লাগছে।
মাথা ঘুরে। আবার আবার চলো, আবার আরেকটা হবে নাকি?
আরেকটা লাগবে, আরেকটা হবে।
আরেকটা হবে।
এ এ গাছ, এ
গাইস ভিডিও হয়ে যাবে খালি গাইস।
গাছ, এই যে ও
পানি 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 মাগো, বাই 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 আস্তে হেরি।
আইলাম আইলাম, এই তো। ও
শেষ, শুধু জাস্ট ভিজা গেছে দেখেন।
গাইস, আপনাদের জন্য আমরা ভিজে গেছি ভাই। দ্রুত একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে।
এটা কি বলে?
এই ride নাম
এটা কাপ কাপ যাই হোক এরকম একটা বিষয়। আমরা এখন এই যে দেখেন এটার ভিতরে উঠছি,
গাইস, এখন এই এই ride আপনাদের জন্য করতেছি গাইস,
এটাও এই ভিউয়ার্সদের জন্য এক কেবলমাত্র।
ভিউয়ারদের জন্য উৎসর্গ করে দিচ্ছি।
ওকে, এখানে কিন্তু আমার ছোট ভাই একটু বমি করার একটা ইয়ে আছে, রোগ আছে।
এ মিয়া না, ফুল ভিডিও দেখবেন, একটাও বমি হবে না,
নাই একটা বমি মানে দুইটা হবে।
কিছুই হবে না।
ওকে আচ্ছা ঠিক আছে।
কিরে আব্বা আম্মু, এটা
গাই আমি একটা জিনিস দেখাই।
ওই যে গাইস, কি এটা কি হলো? এই একটা ও সে লাগতেছে, এখানে একটা ছবি তুলে দাও, ছবি তুলে দাও।
বসে আছে। ও no no no, ও নো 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 নো, আমার ভাই একা একা ঘুরে রে, একা কেউ নাই, কেউ নাই। ও মাই গড, শুরু হয়ে গিয়েছে।
এ
চিপা
বাই হয়ে যাবো গাইস,
এই চিপাতে মন খারাপ করে না ভাই। আর টাটা জার্নি আজ আর নেই। কমপ্লিট। তোমার কি বমি এসেছে?
একেবারে feelings good, good, hundred percent, hundred hundred.
Feelings good, hundred percent. Okay, hundred hundred.
আমরা আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য পাঁচটা ride শেয়ার করবো গাইস, দেখতে থাকেন।
আমরা এখন যে ride এ যে একদম নৌকা সিস্টেম একটা আর কি, এক সাইডে দোলে।
হ্যাঁ,
আসো মিয়া, এটা সুন্দর হবে, আরে আসো।
নর্মাল।
এটা তো নর্মালি।
না আমার ভাই এটার ভিতরে উঠতে যাচ্ছে, সবাই দেখো লাইক কমেন্ট শেয়ার করে দাও, ঠিক আছে? এই যে আমার ভাই উঠতেছে, শুধুমাত্র ভিউয়ারদের জন্য আমার ভাই আজকে উঠতেছে, কিন্তু অসুস্থ। হ্যাঁ হ্যাঁ
এই যে মাঝখানে দেখো, আমি এটা
আমার ভাই শায়দ শায়দ ভাই দেখি ওলে ভাই, ভাই ভয় পাচ্ছ?
কেন ভয় পাবো?
ও মাই গড, এই ফুফুরে ইয়ে করে দাও। আছি তোমার পাচ্ছে। স্টার্ট শুরু হয়ে গিয়েছে। মাই গড,
চুপ।
ও মা গো,
আরে কমাই দে, আরে ভাই, আরে কমাইছে কমাইছে।
কমাই কমাই,
Guys enjoy enjoy just enjoy.
ও মা গো,
আরে ও মা গো, কি এই যে গাইস আমার মতো, এই যে হবে, এই দেখাও না, এই তো। আব্বু কি তোমার ফিলিংস কেমন?
এক মিনিট এক মিনিট গাইজ, এখন বর্তমানে আমরা যে ride টা নিতে যাচ্ছি সেটা হচ্ছে ওই যে এটা কি জানি বলে, কি কি কার, আচ্ছা কার রাইডিং।
হ্যাঁ কার রাইডিং, কার রাইডিং,
হ্যাঁ, তো এখন আমরা এখানে প্রতিযোগিতামূলক অংশগ্রহণ করার জন্য আমি, আমার ছোট ভাই আছে, দেন আমি, দেন হচ্ছে আমার শিফাত। তো কি মনে হয় কে জিততে পারে, কে কাকে বেশি বার উড়াইতে পারে, কি মনে হয় পারবা শিবা?
দেখা যাক।
শাহেদ?
Let's play and enjoy it. Let's see, let's.
হ্যাঁ উঠতেছে। কি হলো? হ্যাঁ ওরে পরে।
ডানে ঘুরা। ওরে বামে বামে বামে, শুধু বামে। এ আহারে, আমি দৌড় দিয়ে উঠবো নাকি? ইয়া করে দিই। দুইজন মিল্লা চাপাইতেছে ওনারে। দুইজনই খাইছে। এ এ ধুম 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 ধুম। এ এ এ ও সে এ আইয়ে আইয়ে আইয়ে, লড়ে যাবে লড়ে যাবে। এ ধুপ ওরে এ এ এ এ ও আরে অনেক বাইরে আ ধুপস। ও দুজন মিলে চিপা দিছে। ধুম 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 ধুম। এ মারছে, এ মারছে, লড়াই দিছে, এ লড়াই। ও গিয়ার মারো, গিয়ার গিয়ার। এই তো, হ্যাঁ হ্যাঁ।
এই কারেন্ট, হ্যাঁ, কারেন্ট লাগাই তো বিপদ। হাত দেওয়া যাবে।
এরা দুইজনই লড়াইতেছে, ওই দিক দিয়ে আরেকজনে মাইরা জায়গা। এ চলবে। ইয়ে
ঠিক আছে গাইস, এভাবে চড়তে হয়, লাইটিং কমে যাচ্ছে। যদি একদম জোরে জোরে ঘুরতে তাহলে সমস্যা হতো, সমস্যা হতো।
মনে হচ্ছে সমস্যা
তুমি উঠবা?
কমই আছে, যেতে পারবা। উঠো উঠো, তোমরা দেখো।
নিচে নামার সময় একটা ইয়া ফিল হয় না, ওই ফিলটা পাইতেছি।
তাহলে আমি আসবো।
গাইস বর্তমানে আমরা একটি খুব ডেঞ্জারাস ride এ উঠতেছি, ঠিক আছে? আপনারা দেখেন আমরা এখন বর্তমানে আকাশের পদচার, মানে কি বলে আকাশের কি জানি বলে এটারে, আকাশে যাওয়া রকেটে আমরা বসে পড়েছি। যখন উপরে যাব তখন আমরা আকাশে চলে যাব গাইস। আর কেউ বসতেছে দেরি, তো পিছনে আরেকজনকে বসাচ্ছে যে আমাদের সেফটির জন্য, আমরা উড়ে গেলে আসি আমাদের পিছন থেকে ধরতে পারে। এটা দেও খাতা তো রেডি।
ও এটাই তো দিইনি।
তো গাইস আমাদের এখন বর্তমানে শুরু হয়ে গেছে, বাঁচাও গাইস। আমরা এখন বর্তমানে উঠে যাচ্ছি, দেখতে পাচ্ছ? তোমার কি কেন কেন ভয় লাগছে না বলো?
না ভাইয়া, ভাইয়া কেন ভয় লাগবে মা?
আচ্ছা আমাকে নাও। গাইস আমরা এখন নিচে চলে যাচ্ছি গাইস। ও মাই গড, সেই সেই ভয়ঙ্কর ফিল গাইস, অনেক ভয়ঙ্কর ফিল।
বাঁচাও,
ও মা গো, মাটিতে পা লেগে গেছে ইতিমধ্যে। আমরা আবার আকাশের দিকে পদত্যাগ হচ্ছি।
আবার উঠছি, বাঁচাও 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 বাঁচাও।
বলো।
আম্মু ভয় পেয়ে গেছে।
তো ভিউয়ার্স আজকে অনেকগুলো ride শেয়ার করলাম, বা মানে কিভাবে ride আমরা এনজয় করছি এন্ড অনেক টক্সিক রিয়াকশন দিয়েছি। তো যারা যারা এখানকার কর্মরত আঙ্কেলরা আছেন তারা মাইন্ড করবেন না, এটা হচ্ছে জাস্ট ফর ফান, আমার ইউটিউব চ্যানেল রিলেটেড। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। কিছু ভিউয়ারদের ক্যাটেবলেজ তোমাদের জানাই আল্লাহ হাফেজ, বাই।
সবাইকে জানাই আল্লাহ হাফেজ।